এলাহি ব্যাপার, এলাহি ব্যাপার, ভালো লেগেছে, খুব কঠিন সেবা, খুব আবার ভিআইপি খাবার।
পরিষেবা কেমন পেয়েছে? খাওয়া দাওয়া সব কিছু জিয়ারাত
সম্মানীয় দর্শক মণ্ডলী, ওমরাহ ও হজ জিয়ারাত নিয়ে বর্তমান বাংলার জমিনে এক বিরাট বিজনেস চলছে। আপনার আমার সতর্ক হতে হবে, আপনার আমার সজাগ হতে হবে। আমার বিরাট স্বপ্ন একবার ওমরাহ জিয়ারত করব, নবীর দেশ সফর করব, হজ করব। কিন্তু আমরা যে ট্রাভেলসের সঙ্গে যাই, অনেক সময় আমরা প্রতারণার শিকার হই, অনেক সময় আমরা ধোকায় পড়ি, অনেক সময় আমরা বিভিন্ন সমস্যার মাঝখানে পড়ি। বর্তমান সময় আমার আপনার ভেবেচিন্তে পা বাড়াতে হবে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে দায়িত্ব নিয়ে কাজ করছি আল আমিন আল মাদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের, যারা সম্পূর্ণ আমানতের সাথে কাজ করে। ধোকা এবং প্রতারণা হওয়ার কোনো রকম ভয় নেই, একেবারে নিঃসন্দেহ। আপনারা আজই যোগাযোগ করুন, দ্রুত যোগাযোগ করুন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একেবারে কলকাতা এয়ারপোর্টে। এই আল আমিন আল মাদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বেশ কয়েকদিন আগে একটি কাফেলা গিয়েছিল, সেটা আপনারা আমাদের ক্যামেরার মাধ্যমে দেখতে পেয়েছেন। আর সেই কাফেলা আঠারো দিনের সফর শেষ করে তারা আজ কলকাতা বিমানবন্দরে ফিরলেন। আমরা একটু তাদের কাছ থেকে জেনে নেব তারা কেমন পরিষেবা পেলেন এবং আল আমিন আল মাদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার মতলাবুর রহমানের কাছ থেকে আমরা জেনে নেব তাদের পরবর্তী আপডেট কী থাকছে এবং তাদের পরিষেবা কেমন থাকছে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো করে পরিষেবা পেয়েছি। যা বলেছিল তার থেকেও আমরা বেশি বেশি আরও ভালো পেয়েছি। খুব সুন্দর, এরকম এত সুন্দর জিয়ারত হবে, এতটা দেখাবে আমার মনের ভেতরে এতটা ধারণা ছিল না। এখন যা দেখিয়েছে মতলাবুর ভাই রহমান, উনি খুব ভালো দেখিয়েছে, আমরা সন্তুষ্ট, ওনার প্রতি খুশি। আল্লাহ ওনাকে এটা ভালো করুক।
কেমন লাগলো পরিষেবা?
না, ভালো।
ঠিকঠাক পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক।
আমি এই রকম মোয়াল্লিম আর জীবনে পাবো না, আমার জীবনে শেষ। হ্যাঁ, এক খুব ভালো লেগেছে। আল্লাহ আমি যেন আবার আসতে পারি এই মোয়াল্লিম ধরিয়া।
আলহামদুলিল্লাহ, আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে খেদমত। বিভিন্ন লাইনে মানুষ বিভিন্ন রকম কাজ কাম করে, আমাদের দরকার পরিপূর্ণ খেদমত। কাবা বাইতুল্লাহ মেমরা সঠিক পরিষেবাটা পাক। জীবনে যায় একবার, হয়তো আর যাওয়া হবে কিনা জানি না। আল্লাহকে ভয় ভীতি নিয়ে যেটুকু কাজ করা দরকার সম্পূর্ণভাবে চেষ্টা করি করার জন্য। এবং যারা ধোকা দিয়ে আজকে মানুষকে হয়রানি করছে, এদের তো বিচার আল্লাহ করবেই করবে।
আলহামদুলিল্লাহ, মোয়াল্লেম সাহেব যথেষ্ট সম্মান করেছে, খাওয়া দাওয়া ভালো ব্যবস্থা করেছে, ইনশাল্লাহ সঙ্গে লিয়া পাড়াইছে।
খাওয়া দাওয়া জিয়ারাত সম্পূর্ণ।
আল্লাহ রহমতে খুব সুস্থভাবে এসেছি, কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা, খাওয়া দাওয়া বা এখানকার জিয়ারাত সম্পূর্ণ আলাদা আদার্স কোনো টাকা পয়সা নিয়েছিল ওখানে গিয়ে?
হ্যাঁ, একদম সব দিক থেকে সুন্দর হয়েছে। না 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 না, সব প্যাকেজের মধ্যে নিয়েছে।
সম্পূর্ণ প্যাকেজের ভিতরে সব।
একশোর ভাগে আশি পার্সেন্ট নিয়ম এখন দালালি করছে, হাজি তুলছে, তুলে কম পয়সায় দেখা যাচ্ছে আশি হাজার নব্বই হাজার নিচ্ছে, নিয়ে দেখা যাচ্ছে পঁচাত্তর হাজার বিক্রি করছে, কেউ আর পঁচাশি হাজারে বিক্রি করছে, কেউ আর আশি হাজারে বিক্রি করছে।
তা আমি জানি না, আল্লাহ আলম তিনি ভালোই জানে কি উদ্দেশ্য তাদের আছে, সফল কাম কি আছে জানি না। তা আমি সবসময় চেষ্টা করি আলহামদুলিল্লাহ সঠিক পরিষেবাটা আমার তরফ থেকে আমি যেন দিতে পারি, যে আমার কাছে গিয়ে যেন হাজিরা হয়রানি না হয়, হাজিরা ভালো পরিষেবা পায়, খানা দাওয়া সুন্দরভাবে করি এবং এ টু জেড জিয়ারা, তায়েব বলেন, বদর বলেন, অদিও জিন বলেন, জেদ্দা বলেন, মক্কা বলেন, মদিনা বলেন, যত জিয়ারা আছে সব জিয়ারা আমার প্যাকেজের মধ্যেই রেখে দিয়েছি। এক পয়সা হাজিদের খরচা নেই। দমদম থেকে শুরু করে দমদম পর্যন্ত আসা সব জিম্মাদারি আমার কাঁধের ওপরে, শুধু কেনাকাটাটা ব্যক্তিগত ওনাদের খরচা।
সতেরো আঠারো দিন সময়
হ্যাঁ, খুব ভালো পরিষেবা পেলাম। হ্যাঁ, খুব ভালো সুন্দর আমরা পরিষেবা পেলাম। যেগুলো দেখানোর জায়গা সব দেখিয়েছে।
আচ্ছা, থেকে এসেছেন?
আমি মুর্শিদাবাদ থেকে। বিরিয়ানি দিচ্ছে, বিরিয়ানি আছে, পানির বোতল আছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, খুবই এ ট্রাভেলসের খুব ভালো ট্রাভেলস, আমাদের পরিষেবা ভালো দিয়েছে। হ্যাঁ, কোনো সমস্যা হয়নি, অসুবিধা হয়নি, যেগুলো বলেছিল সেগুলো আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ।
যাওয়ার সময় দিচ্ছি শুকনো বিরা শুকনো খাবার আছে, বিরিয়ানি আছে, ছাতা আছে, নামাজের পাটি আছে, সাতদানার তসমি আছে, আর এখন আছে বিরিয়ানি, হ্যাঁ পানি।
আর এখন দিচ্ছে তো
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর কেমন পরিষেবা পেলেন?
আল্লাহ খুব পরিষেবা পেয়েছি বাবা, তোমাদেরকে তোমাদেরকে খুব দোয়া করবো, খুব পরিষেবা পেয়েছি, ভালো পরিষেবা পেয়েছি।
ট্রাভেল খুব ভালো পরিষেবা পেয়েছেন। আচ্ছা
না না, কোনো পয়সা লাগেনি, খুব ভালো সার্ভিস, খুব ভালোভাবে আমরা এসেছি।
আচ্ছা, আপনারা তো আজকে ফিরছেন, ফের ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের হাদিয়া কি কি দেওয়া হচ্ছে?
আজকে আজকে তোকে বিরিয়ানি দিল একটা করে, আর যাওয়ার সময় হাদিয়ে দেওয়া হয়েছিল দুটো ব্যাগ, ছাতা, জায়নামাজ, তসবি, একটা করে ছাতা। এবং আমাদের বদর, জিন, তাইফ এবং জেদ্দা, হাওয়ার কবর সব আমাদেরকে দেখানো হয়েছে।
আর আপনি কোথা থেকে এসেছেন?
আমি মুর্শিদাবাদ।
আমরা যতটুকু দেখছি কলকাতা এয়ারপোর্ট থেকে আপনাদের যাওয়া এবং আসার সময় যে এক্সট্রা পরিষেবা একটা দিচ্ছেন হাজিদের, কি কি থাকছে যেটা অন্য ট্রাভেলসে থাকে না?
আমাদের আমাদের কলিকাতা কলিকাতা এয়ারপোর্ট থেকে দেওয়া হয় প্রত্যেকটা সাথীর দুটো করে ব্যাগ দেওয়া হয়, একটা করে ছাতা দেওয়া হয়, একটা সাতদানা তসবি দেওয়া হয়, একটা হজ গাইড দেওয়া হয়, একটা নামাজের পাটি দেওয়া হয়। যদি লং চার ঘন্টার ওপরে হোল্ড যদি বেশি হয় তো দুটো করে একটা বিরিয়ানির প্যাকেট, একটা শুকনো খাবারের প্যাকেট দেওয়া হয়। যদি চার ঘন্টার নিচে যদি হোল্ড থাকে তাহলে তাদেরকে শুধু শুকনো খাবার দিয়ে আমরা সঙ্গে করে নিয়ে যাই। আসার সময় পুনরায় হাজিদেরকে বিরিয়ানির প্যাকেট দিই, পানি দিয়ে আবার বিদায় করে দিই।
ভালোভাবে সফর করেছি, খুব ভালো।
পরিষেবা কেমন কি পেলেন,
আমার বাড়ি সিদ্ধা পাঁশকুড়া।
কেমন লেগেছে সম্পূর্ণ পরিষেবা সম্পর্কে কি বলবেন?
খুব ভালো, সম্পূর্ণ ভালো।
না না, কিছু নেওয়া হয়নি, খুব ভালো, সম্পূর্ণ ভালো প্যাকিং করেছে, ভালো।
সম্পূর্ণভাবে প্যাকেজের ভিতরে?
পরিষেবা খুবই ভালো, পয়সা কিছু কিছু নেওয়া হয়নি, খুবই ভালো পরিষেবা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কাবা বাইতুল্লাহর মেহমানদের নিয়ে ঘুরিয়ে আসার তৌফিক দিয়েছেন এবং সাধ্য মতো তাদেরকে পরিপূর্ণ খেদমত করার আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, ছিলেন, করেছি। আরও আগামীতে ইনশাল্লাহ তেইশ তারিখ রাত্রি আবার একটা ব্যাচ যাবে ইনশাল্লাহ রমজানের, ওটাও ইনশাল্লাহ চেষ্টা করব আপ্রাণ পরিষেবা দেওয়ার জন্য।
আমরা যেটা বলি আলহামদুলিল্লাহ সেটাই করি ইনশাল্লাহ, জীবন বাজিয়ে রেখে চেষ্টা করি। এখন তো মল্লেমের অভাব নাই, প্রত্যেকটা মল্লেম তো এক একটা এক এক রকম কথাবার্তা বলে। যেমন আমাদের পাশেই ছিল রুমে, একই রুমে ছিলাম, একজন মল্লেম হাজি বিক্রি করে দিয়েছে, নব্বই হাজার টাকা হাজি তুলেছে, তুলে সে বেচারি আশি হাজার টাকা বিক্রি করে দিয়েছে। এরকম মল্লেম হওয়া হোক মক্কা মদিনায় পাওয়া যায় ইনশাল্লাহ, দেখতেছি আমরা। তা আমাদের তো কোনো ব্যাপার না, আমি নিজেই নিয়ে যাই সঙ্গে করে। কেউ যদি যাওয়ার আগ্রহ হন বা যাতে ইচ্ছুক হন যদি আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করবেন, তাতে আপনাদের সাবসিডিটা ভালো হবে।
ইনশাল্লাহ খুব ভালো, খুব ভালো, এত ভালো সে ভালোর তুলনা নেই ইনশাল্লাহ। আল্লাহ পাকে বলি আমরা।
সার্বিক ব্যবহার কেমন পেলেন?
না না, মৌলানা সাহেবের সমস্ত কিছু ট্রাভেলসের সমস্ত কিছু দিক থেকে ইনশাল্লাহ খুব ভালো, খুব ভালো।
তা আপনি কোথা থেকে এসেছেন?
আমি পাঁশকুড়া থেকে, পাঁশকুড়া হাউর আমনান।
প্যাকেজের ভিতরে অনেকে তো প্যাকেজ আরও স্বল্প খরচে নিয়ে যাচ্ছে, আপনাদের প্যাকেজ হয়তো একটু
নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে বিল্ডিং দূরে দিচ্ছে, খানা ভালো হচ্ছে না, তিন চারটে ফ্লাইট করে নিয়ে যাচ্ছে, রিয়াদ দিয়ে নিয়ে আসতেছে। আমি তো সবসময় বলি যে কাবা বাইতুল্লাহ মেহমান কখনো অল্প পয়সা যেন না যায়, জীবনের সাধনা জীবনের সাধনা আদায় হবে না, আশা আকাঙ্ক্ষা পুরা হবে না। কারণ ওখানে যা দেখেছি চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা করে আপনার রিয়াদে যেতে সময়, তারপরে চার ঘন্টা আপনাকে এয়ারপোর্টে অগ্রিম সময় লাগে মাল লাগেজ করতে, তাহলে এই পনেরো আর চার উনিশ ঘন্টা এমনি মানুষের কেটে যায়। সেইটুকু সময় যদি মক্কা মদিনায় সময় দিতে পারে, তা মানুষের আলহামদুলিল্লাহ ইবাদতটা বন্দিগিটা মনের আশাটা তৃপ্তিটা ভালোভাবে পূর্ণ হয়। এবং যারা দূরে বিল্ডিং রাখতেছে, সে টপ টেন ওহদ পাহাড়ের পাশে অল্প পয়সা নিয়ে মসজিদ জেন মসজিদ জেন রেখে গিয়ে মক্কায় বিল্ডিংয়ে রাখতেছে, প্রায় আসতেই তাদের আধা ঘন্টা সময় লাগে, যেতে আধা ঘন্টা সময় লাগে। অল্প পয়সা এই তো পরিষেবা দেখতেছি, তা খাওয়া ঠিক মতো না, হাজিরা গিয়ে ছেড়ে দিচ্ছে, ভাই দান দান দিচ্ছে খাও, ওখানে সাবিল সাবিল বলছে, হাজিরা ওইসব দান তুলে তুলে খাচ্ছে।
সাল থেকে আপনারা এই পরিষেবা দিতে আসছেন,
আমরা ইংরাজি অষ্টআশি সাল থেকে, আমার আব্বা ইংরাজি অষ্টআশি সাল থেকে পানির জাহাজে দশ বছর, দীর্ঘ দশ বছর কাজ করেছেন। তারপরে পঁচানব্বইতে প্লেন বন্ধ হয়ে গিয়েছে, এই জাহাজ বন্ধ হয়ে যাওয়ার পরে প্লেনে কাজ করছে উনিশ সাল পর্যন্ত। আর আমি দু হাজার ছয় সাল থেকে আমার আব্বার সঙ্গে ঘুরে ঘুরে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত চলছে। যেটুকু আল্লাহ অভিজ্ঞতা দিয়েছে মক্কা মদিনা সম্পর্কে, আমি দেখি হাজিরা চোখের পানি ফেলে ওখানে গিয়ে, কষ্ট দেখি। আমাদের কাছে এইবারেও অনেক সাথী খানা খেয়েছে আমাদের কাছে, তারা গিয়েছে, তাদের না খাওয়ার ব্যবস্থা আছে, না তাদের দেখভালের ব্যবস্থা আছে, রুম দেয়নি, আট ঘন্টা ন ঘন্টা বাইরে বসে আছে। এবারেও দেখেছি আমি।
আপনাদের অ্যাড্রেসটা টোটাল বলবেন যারা বাইরে থেকে যোগাযোগ,
আমাদের Al Amin Al Madina tour and travels, আমাদের ইংরেজি অষ্টআশি সাল থেকে হজ ও উমরার জিয়ারার পরিপূর্ণ পরিষেবা দেওয়া হয়। আমাদের বাড়ি হচ্ছে ফতুল্লাপুর, থানা বাদুড়িয়া, জেলা উত্তর চব্বিশ পরগনা। আমরা বসিরহাটটা বেশি বলি, কারণ বসিরহাটটা মানুষ চেনে, তাই বসিরহাটের নামটা বেশি বলি আমরা।
কন্ট্যাক্ট নাম্বারটা।
আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ আছে double seven nine seven five seven four three one six, এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তা মক্কা মদিনায় যখন থাকবো সবসময় চেষ্টা করি ইমোতে যোগাযোগ রাখার জন্য।
আপনাদের শুধুমাত্র কি জিয়ারাতের ভিতরে সীমাবদ্ধ না ফরজ হজের কোনো চিন্তা ভাবনা আগামীতে আছে?
ছাব্বিশ সালে ইনশাল্লাহ আমি নিজের সঙ্গে থাকবো, থেকে থেকে ইনশাল্লাহ পরিপূর্ণভাবে হাজিদের যেভাবে খেদমত করা দরকার, কোরআন এবং হাদিস রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে হজ করেছেন তার ওপরে সুন্নতকে জিন্দা রেখে আমি আগামীতে হজের নিয়ত করেছি ছাব্বিশে।
আমি আছি ইনশাল্লাহ।
এখন আমি যাব, হাজিদের নিয়ে যাব ইনশাল্লাহ, নিয়ত করেছি, আল্লাহ যদি কবুল করে।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরাহ service centre Alamin tour and travels প্রায় তিন যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরাহ জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।